পড়তে বসলি এমন সোজা হয়, একদম টান টান করে বসলি, ধীরে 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 শুয়ে পড়ছিস কেন? বুড়া মানুষের মতো শুয়ে পড়ছিস। তোদের অনেকের অবস্থা এমন হয়, বসিস পড়তে বসার সময় তো এমন করে বসিস, সময় যেতে যেতে সময় যেতে যেতে এখানে মনে আঘাত পাইতে থাকিস, ওকে, কোমর এমন সোজা হয়ে যায়, বিছানার সঙ্গে অ্যালাইন করে যায়। ঠিকই আছে, ক্লাসিক্যাল মেকানিক্স পড়তেছিস, আর তোরা এতটুকু তো শিখে গেছিস যে পৃথিবীতে সমস্ত কিছু কি করতে চায়, পোটেনশিয়াল এনার্জি কম রাখতে চায় স্টেবিলিটির জন্য। পোটেনশিয়াল এনার্জি কি হয়, mgh, অর্থাৎ এইচ যত কম হবে স্টেবিলিটি তত বেশি হবে। তাহলে তোরা দাঁড়ায় বা বসে থাকলে কি হচ্ছে, এইচ বেশি হচ্ছে, পোটেনশিয়াল এনার্জি বেশি, আনস্টেবল, মনের মধ্যে অনেক কিছু আসে। ওকে, তার জন্য কি করতেছিস, ধীরে ধীরে শুরু করছিস এমন করে এইচ বেশি, এবার কি করিস ধীরে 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 এইচ এইচ কমাইতে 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 বিছনার সাথে কি করিস অ্যালাইন হয়ে যাস, যাতে কি হচ্ছে এইচ কমে যায়, পোটেনশিয়াল এনার্জি কমে যায়, স্টেবিলিটি খুঁজে পাবি। ঠিক আছে, সাইন্টিফিক ভাবে তো একদম একদম ঠিক আছে। দিশা, তোর মনের কথা বলে দিছি, কি বলিস? দেখ মনটা এবার শান্তি পাইতেছে তোদের, বলে ইয়ে সাইন্টিফিক্যালি তো ঠিকই আছে, স্টেবল ইকুইলিব্রিয়ামে চলে আসতেছি আমরা, ইকুইলিব্রিয়াম পজিশন খুঁজে পাইতেছি। একদম আমি তোদের মনের কথা ভালো করে বুঝি রে। ওকে, কোথায় তোদের ইকুইলিব্রিয়াম পাইতেছিস, কোথায় কি হইতেছে, বেডে গ্র্যাভিটেশন কাজ করতেছে, কার মৃন্ময়ের বেডে গ্র্যাভিটেশন কাজ করতেছে। ওকে, এই জন্য তোর মাকে ফোন করবো বুঝছিস, তোর মাকে আমি বলবো একটু রিপালসিভ ফোর্স কাজ করায় দাও, চার্জিং ভাবে একটা থাপড় রিপালসিভ ফোর্স কাজ করবে, তখন দেখবি আর গ্র্যাভিটেশন ঠিক করে কাজ করতেছে না। কারণটা মনে রাখিস, গ্র্যাভিটেশনের স্ট্রেংথ কিন্তু খুবই কম। সেই জায়গায় তোরা যদি ইয়ার ক্ষেত্রে চার্জের ক্ষেত্রে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের কথা ভাবিস, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স 10 to the power 42 অর্ডারে বেশি হয়। ওকে, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের মান কি হয়, 10 to the power 42 order to the gravitational force হয়। অর্থাৎ এই যে বিষ্ণুরে শুয়ে যে ইকুইলিব্রিয়াম হচ্ছিস না, তোর মাকে ফোন করলে এই অবধি একটা চড় খাবি, তারপরে দেখবি যে কোনটা বেশি কাজ করে, ফ্রিকশন ফোর্স কাজ করবে। তবে তোদের আজকে মনের তো একটা জিনিস খুশি হয়েছে যে ইকুইলিব্রিয়াম আমরা কিসের জন্য শুয়ে পড়ি এটা বুঝতে পারছিস। সারাদিন কাজ করার পর রাতে কিসের জন্য শুস এইটুকু বুঝছিস না? স্ট্রেস স্ট্রেন জিরো। স্ট্রেস তোদের শুয়ে পড়লে স্ট্রেস কিসের জন্য কমে? স্ট্রেস কি জিনিস বলতো? স্ট্রেস হচ্ছে ফোর্স পার ইউনিট এরিয়া। তার জন্য যখনই তোরা শুয়ে বসতেছিস স্ট্রেস কি হয়ে যাচ্ছে, ফোর্স এরিয়া।
তোদের মজাদার জিনিস বলবো, যখন শুয়ে পড়তেছিস এরিয়া তোর ইনক্রিজ করে দিতেছে, দাঁড়ায় বা বসে আছিস তোদের খালি অল্প একটু পার্ট, ওকে, পৃথিবীর সঙ্গে অ্যাটাচ আছে, এরিয়া কম, ওই জন্য এরিয়া কম স্ট্রেস বেশি। বাট শুয়ে পর এরিয়া হচ্ছে বেড়ে যাবে, এরিয়া বাড়ার সঙ্গে সঙ্গে কি হবে, স্ট্রেস কমে যাবে। আর স্ট্রেস কমা মানে ইন্টারনাল ফোর্স কমে যাওয়া, তার জন্য টেনশনও কম হবে। যদিও তোদের একটু উল্টাটা উল্টাটা হয়, সারাদিন মোবাইলে ইনস্টাগ্রামে স্ক্রোল করে করে রাত্রিবেলা কেরিয়ার নিয়ে ভাবা শুরু করিস, বলে কি হলো আমার পড়াশোনা করতে লাগবে, ওকে, বাট ঠিক আছে, তবুও সাইন্টিফিক ভাবে তো দেখাই দিলাম তোদের হচ্ছে স্ট্রেস কমে যায় শুয়ে পড়লে। আমাকে না তোদের অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত, এতগুলা তোদের আমি লজিক দিয়ে দিলাম, এক্সপ্লেনেশন দিয়ে দিলাম। এবার তোদের যদি বাড়ি থেকে কেউ বলে, বলে শুয়ে শুয়ে কেন পড়াশোনা করতেছিস, তাহলে এতগুলো এক্সপ্লেনেশন দিতে পারবি, বলে ফিজিক্স পড়ে আমি এইগুলো এগুলো শিখছি, শুয়ে পড়লে এরিয়া বাড়বে, তার জন্য স্ট্রেস কমবে, সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে এইচ কমবে, তাহলে আমি কি করবো, পোটেনশিয়াল কমবে, তার জন্য ইকুইলিব্রিয়াম পজিশনে আমি আসতে পারবো। দেখ, এর জন্য অন্তত ধন্যবাদ বলে আমাকে বেশ। তারপরে যেটা বললাম ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অনুযায়ী মার খেলে ওইটা আমার দোষ নেই, আমি তোদের এখন আমি ক্লাসিক্যাল পড়াইতেছি, ক্লাসিক্যাল অনুযায়ী এক্সপ্লেনেশন দিলাম। এবার মার যদি কোয়ান্টাম মেকানিক্যালি খাইস তাহলে তো আমার করার কিছু নাই। এবার সলিড স্ফিয়ার আসি। অনেক ধন্যবাদ, many many thanks, many many welcome সবাইকে।